তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে সে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে বাজারে কথা বলে সাথে। দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে আরে স্বামী নিলেন মাস্টার টেনে স্ত্রী তাই টাকা গুনে স্বামী নিলেন মাস্টার টেনে স্ত্রী তাই টাকা গুনে স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে কি আমতের আলামাতে সে গাছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কি আমতের আলামাতে সে গাছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘরে তারা ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘরে তারা কেউ বা আবার বরখা পরে মুখটা খোলা রেখেছে কি তের আলামা সে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কিাম তের আলা মাতে সে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী কেউ বা বাবার যে কুজে করছে দোকানদারি ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী কেউ বাবার সেজে কুজে করছে দোকানদারি সবকিছুতেই আছে নারী কেউ বা চালায় হুন্ডা গাড়ি ভুম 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 সব কিছুতেই আছে নারী কেউ বা চালাই হন্টা গাড়ি কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতে আলামাতে নারী রাস্তায় নেমেছে কেয়া মতের আলামাতে সে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে নারী রূপে নারী বসাই কলমকেরি দাগ কারণ তারা চলতে চায় সমান করে ভাগ ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কের দাগ কারণ তারা চলতে চাই সমান করে ভাগ আরে স্বামীর কথা শুনবো না ঘরে থাকবো না ওই ইসলামের কথা শুনবো না পর্দা পরে চলবো না তাই তো পুপু চলতে গিয়ে ধর্ষিতা হয়ে